সাধারণ মানুষের চোখ যা দেখেনি, তার গভীরে লুকিয়ে আছে এক অভিশাপের রাজ্য। সেই রাজ্যের নাম জাবাল উল নাগ। সেখানে বাতাসের প্রতিটা কণায় মিশে আছে শুধু ভয় আর কালো জাদু, আর রাজত্ব করে ত্রাস জিনরাজ শিরান। কিন্তু সেই অন্ধকারে ছুটেছে এক মানব, যার নিঃশ্বাসে শুধুই প্রতিশোধের আগুন। সে শিকারী আইদ। সে জানে এই পথ শুধু মৃত্যু ডেকে আনে, তবুও সে পিছু হটবে না। তবে এই ভয়ঙ্কর খেলা বদলে যায় যখন সেখানে আসে এক মহাজাগতিক শক্তি, চাঁদের পরি কথা। জিনদের চেয়েও অপ্রতিরোধ্য তার বিশুদ্ধ ক্ষমতা। আলো যখন অন্ধকারের মুখোমুখি হয়, তখন শুরু হয় সেই মহাযুদ্ধ। তৈরি হন আইদ ও কথা এর ভয়ানক উপাখ্যানের সাক্ষী হতে। এই গল্প আপনার রাতের ঘুম কেড়ে নেবে। চির অন্ধকারের জাবাল উল নাগ। মানব চোখ যে জগৎ দেখতে পায় না, তার গভীরে সহস্র বছরের পুরনো এক অভিশাপের মতো স্থির হয়ে আছে জাবাল উল নাগ, জিনদের রাজ্য। এই রাজ্যের মাটি নিকষ কালো, আকাশ ধূসর এবং ভারী, আর বাতাস বিষাক্ত কালো জাদুতে পূর্ণ। এখানকার শাসক হল জিনরাজ শিরান, যার নাম শুনলে শক্তিশালী জিনদেরও মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত নেমে যায়। শিরান তার রাজ্যের প্রতিটি পাথরে, প্রতিটি ছায়াতে তার নিষ্ঠুরতা ও ক্ষমতার স্বাক্ষর রেখেছে। সে রক্ত, যন্ত্রণা আর আতঙ্কের বিনিময়ে তার সাম্রাজ্য টিকিয়ে রেখেছে। এই অন্ধকার রাজ্যের ঠিক উল্টো মেরুতে ছিল এক অদম্য মানব, যার নাম আইদ। তার চোখে প্রতিশোধের আগুন, কারণ শিরান তার পরিবারকে নির্মমভাবে ধ্বংস করেছিল। আইদ সাধারণ মানুষ ছিল না, সে ছিল শিকারীদের গোষ্ঠীর শেষ বংশধর, যারা বহু প্রজন্ম ধরে অলৌকিক সত্তা ও তাদের জগতের গোপন পথ সম্পর্কে জ্ঞান রাখত। তার লক্ষ্য একটাই, মাইনাস জাবাল উল নাগে প্রবেশ করে শিরানকে ধ্বংস করা। আইদ এক প্রাচীন পরিত্যক্ত মন্দিরের গোপন সুড়ঙ্গের মুখে দাঁড়িয়েছিল। জায়গাটা মানব জগতের শেষ সীমানা, এরপরই শুরু অলৌকিকতার প্রবেশদ্বার। হঠাৎ চারপাশের বাতাস হিম হয়ে এলো, আর তার কানে ভেসে এলো এক স্ফটিক স্বচ্ছ হাসির শব্দ, যা এই ভয়ঙ্কর আবহের সাথে মোটেও মানানসই নয়। চাঁদের আলোর ঝলকানি, কথার আবির্ভাব। সুড়ঙ্গের ঠিক বাইরেই দাঁড়িয়েছিল এক তরুণী। তার পরনে শুভ্র পোশাক, মুখমণ্ডল চাঁদের আলোর মতোই উজ্জ্বল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দূরত্ব, যেন সে এই পৃথিবীর কেউ নয়। সে ছিল কথা, আসলে সে নূর ই কামার, অর্থাৎ চাঁদের আলো থেকে সৃষ্ট এক সত্তা, যা লোকমুখে চাঁদের পরী নামে পরিচিত। কিন্তু কথা কোনো সাধারণ পরী ছিল না। জিনরা যেখানে কালো জাদুতে শক্তিমান, সেখানে কথা বিশুদ্ধ মহাজাগতিক শক্তিতে গঠিত, যা শিরানের সমস্ত জিনদের সম্মিলিত শক্তির চেয়েও সহস্রগুণ বেশি। আইদ তার দিকে সতর্কভাবে তাকাল। আপনি কে? এই ভয়ঙ্কর জায়গায় কি করছেন? মেয়েটি ফিরল, তার কণ্ঠস্বর যেন দূর আকাশের গান, আমি পথের পথিক। আর এই পথ পথিকদের জন্য নয়।
কথা যখন চলে যেতে উদ্যত হল, ঠিক তখনই জিনরাজের পাঠানো এক শিকারী জিন, যার নাম মারিদ, বিকট শব্দ করে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। মারিদ ছিল শিরানের প্রিয় দূতের একজন, হিংস্রতা যার প্রতিটি পেশিতে। আইদ বিদ্যুতের গতিতে তার রৌপ্য খাঁজকাটা তরবারি বের করল, কিন্তু জিনটির শক্তি ছিল মারাত্মক। মারিদের ছোবল আইদের কাঁধ ছুঁয়ে গেল, আর তীব্র জ্বালায় আইদের শরীর নিস্তেজ হতে শুরু করল। মারিদ যখন বিজয়ের হাসি হেসে আইদকে শেষ আঘাত হানতে যাচ্ছে, ঠিক তখনই কথা নড়ল না, শুধু তার দু চোখ এক মায়াবী নীল আভায় জ্বলে উঠল। তার চারপাশ দিয়ে এক শীতল, তীব্র আলোকরশ্মি মারিদকে আঘাত করল। আলোটা এত তীব্র ছিল যে মারিদ কোনো চিৎকার করার সুযোগ পেল না। তার দৈত্যাকার শরীরটা ধোঁয়ার মতো উড়ে গিয়ে মাটিতে ছাই হয়ে গেল। আইদ হতবাক হয়ে দেখল। সে বুঝল, এই মেয়ে মানুষ নয়। আপনি কি? আমি যা হই তা তোমার মতো মানুষের বোঝার বাইরে। তুমি যা খুঁজছ তা শুধু ধ্বংস আর মৃত্যু নিয়ে আসবে, কথা কঠিন স্বরে বলল। কিন্তু আইদ তাকে ছাড়ল না। সে হাঁটু গেড়ে বলল, জানি মৃত্যু আসবে, কিন্তু আমার পরিবারের শেষ রক্তবিন্দুও শিরানের পতন দেখতে চায়। আমাকে সাহায্য করুন, অথবা আমাকে যেতে দিন। কথার মন গলল না, কিন্তু সে আইদের চোখের অদম্য জেদ দেখল। এই জেদই হয়তো তার শক্তির গোপন চাবিকাঠি। কথা অবশেষে একটি শর্তে রাজি হল, সে আইদের সাথে যাবে, কিন্তু আইদকে তার প্রতিটি নির্দেশ মানতে হবে। জাবাল উল নাগের বিভীষিকা। তারা সুড়ঙ্গ পার হয়ে জাবাল উল নাগের মাটিতে পা রাখল। এখানকার বাতাসও বিষাক্ত, কথা ফিসফিস করে বলল। শরীরের প্রতিটি অংশকে সজাগ রেখো। শিরানের রাজ্য তার প্রতিটি অংশে মারণ ফাঁদ পেতে রেখেছে। চারিদিকে ঘন কালো মেঘ, মাঝে মাঝে মেঘের ফাঁক দিয়ে এক অদ্ভুত লালচে আলো দেখা যায়। বাতাস ভারী, পচা গন্ধযুক্ত। তারা হাঁটতে শুরু করল শিরানের দুর্গের দিকে। রাজ্যের নিস্তব্ধতা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। মাঝে মাঝে শোনা যাচ্ছিল দূর থেকে ভেসে আসা বিভীষিকাময় জীবজন্তুর গোঙানি আর চাপা কান্না। প্রথম বড় বিপদ এলো এক গভীর খাদ পেরোনোর সময়। খাদের নিচে ছিল জিন অগ্নি, এক বিশেষ ধরনের কালো আগুন যা জিনদের আত্মাকেও পুড়িয়ে দিতে পারত। যখন তারা খাদ পার হওয়ার জন্য একটি ভাঙা সেতু পার হচ্ছিল, তখন সেতুর নিচে থেকে উঠে এলো শত শত ছোট কালো জিনসত্তা। তারা দেখতে মাকড়সা এবং মানুষের মিশ্রণের মতো, যাদের ধারালো দাঁত আর নখ ছিল। তারা আইদ ও কথাকে ঘিরে ফেলল। আইদ তরবারি হাতে তৈরি হল। কথা, তুমি পিছে থাকো। এরা সাধারণ নয়, কথা সতর্ক করল। এদের নখের সামান্য আঁচড়ও তোমাকে পচিয়ে দেবে।
কথা আর অপেক্ষা করল না। তার হাতের তালু থেকে স্ফটিকের মতো শুভ্র এক শক্তি বেরিয়ে এলো। সেই শক্তি ভূমিতে আছড়ে পড়তেই একটি বিস্তীর্ণ আলোর বৃত্ত তৈরি হল। জিনসত্তাগুলো সেই বৃত্তের মধ্যে পড়তেই বিকট চিৎকার করে গলে যেতে শুরু করল। তাদের কালো শরীর থেকে ধোঁয়া উঠতে লাগল, যেন পবিত্র জলে অ্যাসিড পড়েছে। তোমার শক্তি এত তীব্র কেন? আইদ বিস্ময়ে তাকিয়ে রইল। কথা চুপ রইল। এই শক্তি তার পরিচিতি, যা প্রকাশ হলে সে আইদকে চিরতরে হারাতে পারে। এরপর তাদের মোকাবিলা হল জাবাল উল নাগের রক্ষক গোলমের সাথে। গোলম ছিল পাহাড়ের আকারের এক বিকৃতদেহী দৈত্য, যার চোখ ছিল দুটি জ্বলন্ত কয়লার মতো। গোলম তাদের সামনে এসে পথ আটকে দাঁড়াল। তার পায়ের আঘাতে মাটি কেঁপে উঠল। আইদ তখন তার শিকারী গোষ্ঠীর গোপন কৌশল ব্যবহার করল। সে জানে এই ধরনের দৈত্যদের শারীরিক দুর্বলতা কোথায়। সে কথাকে তার পিছু পিছু আসতে বলে গোলমের চারপাশে চক্কর কাটতে শুরু করল। গোলমের প্রতিটি আঘাত আইদকে অল্পের জন্য এড়িয়ে যায়, আর কথা সময় মতো তার পিঠে একটি মন্ত্রাঙ্কিত তীর ছুড়ল। তীরটি গোলমের পিঠে গেঁথে যেতেই তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। কথা জানত, বিশুদ্ধ অস্ত্রের স্পর্শ জিনসত্তাদের দ্রুত দুর্বল করে। আইদ দ্রুত তার তরবারি নিয়ে দৈত্যের গোড়ালিতে আঘাত হানল, যা দৈত্যের শরীরের প্রধান কেন্দ্র ছিল। দৈত্যটি এক বিকট চিৎকার করে পাথরের মতো মাটিতে লুটিয়ে পড়ল। শিরানের ডেরায় মাইনাস বিভীষিকার চূড়া। অবশেষে তারা শিরানের দুর্গে প্রবেশ করল। দুর্গটি ছিল অসংখ্য অন্ধকার সুড়ঙ্গ আর জাদুর ফাঁদে ভরা। দুর্গের কেন্দ্রে এক বিশাল হলঘরে শিরান সিংহাসনে বসেছিল। শিরানের দেহ ছিল কালো পাথরের মতো শক্ত, মাথায় ছিল শিং, আর তার চোখ থেকে রক্তবর্ণ আলো বের হচ্ছিল। তার চারপাশ দিয়ে ঘুরছিল কালো জাদুকর জিন এবং তার রক্ষী বাহিনী। শিরান হাত ইশারায় তাদের দাঁড়াতে বলল। তার কণ্ঠস্বর এমন নিচু ছিল যা হাজারো বজ্রপাতের শব্দের চেয়েও ভারী। সাহসী মানব, তোমার সাহসকে কুর্নিশ। আর তুমি, নূর ই কামার, আমি জানতাম তোমার মতো বিশুদ্ধ আলোর অস্তিত্ব আছে, কিন্তু তুমি কেন এই নর্দমায় এসেছ? কথা এবার তার পূর্ণ শক্তিতে দাঁড়াল। তার দেহের চারপাশে চাঁদের আলোর এক বলয় তৈরি হল। শিরান, তোমার শাসনের শেষ দেখতে এসেছি। হা হা হা! শিরান হেসে উঠল। সেই হাসি এত ভয়ঙ্কর ছিল যে দুর্গের ভিত্তি কেঁপে উঠল। আমার শক্তি সম্পর্কে তোমার ধারণা নেই। জিনদের ক্ষমতা পৃথিবীর অন্ধকার থেকে জন্ম নেয়, আর তুমি নিছক আকাশের এক কণা মাত্র। শিরান প্রথমে আইদের উপর তার মনোযোগ দিল। সে আইদের সামনে এক বিভীষিকাময় দৃশ্যের অবতারণা করল। আইদের পরিবারের সদস্যদের আত্মার চিৎকার, তাদের যন্ত্রণা এবং শেষ মুহূর্তের দৃশ্য। আইদের চোখের জল বাঁধ মানল না, কিন্তু সে শক্ত হয়ে দাঁড়াল। সে জানত এটা শিরানের মনস্তাত্ত্বিক আক্রমণ। তোমার ভয় তোমার শক্তি, মানব। শিরান বিদ্রুপ করল। আইদ তার সব শক্তি একত্রিত করে চিৎকার করে বলল, আমার ভয় নয়, আমার প্রতিশোধ আমার শক্তি।
এই সুযোগে কথা শিরানকে আঘাত করার চেষ্টা করল, কিন্তু শিরান তার জন্য এক জাদুকরী ঢাল তৈরি করে রেখেছিল। আগে তোমার বন্ধুকে দেখো, নূর ই কামার। শিরান তার কালো শক্তি দিয়ে আইদকে এক পাথরের দেয়ালে ছুঁড়ে মারল। আইদ অজ্ঞান হয়ে গেল। কথা এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। তার কোমল চেহারা বদলে গেল এক মহাজাগতিক শক্তিতে। তার চুল রূপালী আলোয় উদ্ভাসিত হল, চোখ দুটি হয়ে উঠল পূর্ণিমার চাঁদের মতো। সে তার আসল চাঁদের পরি রূপ প্রকাশ করল। এবার দেখো, অন্ধকারের কীট, কথার কণ্ঠে ধ্বনিত হল মহাবিশ্বের শীতলতা, আলো কি করতে পারে? আলো বনাম অন্ধকার, চূড়ান্ত মহাযুদ্ধ। কথা এবং শিরানের মধ্যে শুরু হল এক ধ্বংসাত্মক যুদ্ধ। শিরান তার রাজ্য জাবাল উল নাগের সমস্ত কালো শক্তিকে একত্রিত করল। তার শরীর থেকে হাজারো কালো সাপের মতো অন্ধকার শক্তি বেরিয়ে এলো, যা কথাকে গ্রাস করতে চাইল। কথা তার বিশুদ্ধ শক্তি দিয়ে চারপাশের বাতাসকে স্ফটিকের মতো শক্ত করে তুলল। সাপের মতো কালো শক্তিগুলো তার আলোর স্পর্শে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এরপর শিরান তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করল। তার শরীর আরও বিশাল, আরও বিকৃত হল। তার হাত থেকে লক্ষ লক্ষ ধারালো জাদুকরী নখ বের হল, যা একসাথে কথাকে লক্ষ্য করে ছুটল। কথা তার হাতের মুঠোয় চাঁদের সমস্ত আলো এনে এক উজ্জ্বল সাদা তরবারি তৈরি করল। সে বিদ্যুতের গতিতে নখের ধারালো স্রোতকে কাটতে শুরু করল। প্রতিটি আঘাতের সাথে সাথে জাবাল উল নাগের ভূমি কেঁপে উঠল। কথার শক্তি ছিল সীমাহীন, কিন্তু শিরানের কালো জাদু তার রাজ্যে অদম্য। এক সময় শিরান তার রাজ্যের ভূশক্তিকে কাজে লাগিয়ে কথাকে মাটির নিচে টেনে নেওয়ার চেষ্টা করল। কথা তখন দুর্বল হতে শুরু করে। শিরান এই সুযোগের সদ্ব্যবহার করে এক ভয়াবহ বজ্রপাতের মতো আঘাত হানতে উদ্যত হল। ঠিক তখনই অজ্ঞান আইদের জ্ঞান ফিরল। সে দেখল কথা সংকটে। তার শেষ সম্বলটুকু দিয়ে আইদ মাটিতে পড়ে থাকা জিনরাজ শিরানের রাজদণ্ডটা তুলে নিল। আইদ জানত এই রাজদণ্ডই শিরানের শক্তির উৎস। আইদ তার সমস্ত সাহস একত্রিত করে দৌড়ে গিয়ে শিরানের রাজদণ্ডে আঘাত হানল। শিরানের মনোযোগ বিচ্ছিন্ন হল। মানব শিশু! সে চিৎকার করে উঠল। এই সামান্য সময় সুযোগটি কথাই কাজে লাগাল। সে তার স্ফটিক তরবারিকে শিরানের শরীরের মূল শক্তি কেন্দ্রে তার বুকে প্রবেশ করিয়ে দিল। বিশুদ্ধ চাঁদের আলো এবং কালো জাদুর সংঘাত ছিল ভয়াবহ। শিরান এক তীব্র আকাশ কাঁপানো চিৎকার করে উঠল, যা হাজার হাজার বছর ধরে জিন রাজ্যে প্রতিধ্বনিত হতে থাকবে। শিরানের বিশাল শরীর ধীরে ধীরে কালো ধোঁয়ায় পরিণত হতে শুরু করল। সেই ধোঁয়া তীব্র যন্ত্রণা আর অভিশাপ নিয়ে বাতাসে মিলিয়ে গেল। শিরান ধ্বংস হল। জাবাল উল নাগের ওপরের কালো মেঘ সরে গিয়ে ক্ষণিকের জন্য দূর আকাশের নরম নীল আভা দেখা গেল। জিন্ন রাজ্য নীরব হয়ে গেল। তার রাজ্যের জিনসত্তাগুলো হয় ছাই হয়ে গেল, নয়তো ভয়ে অন্ধকার সুড়ঙ্গগুলোতে পালিয়ে গেল।
আইদ হাঁপাতে হাঁপাতে কথাকে দেখতে গেল। কথা তার চাঁদের পরি রূপ থেকে আবার সাধারণ রূপে ফিরে এসেছে, কিন্তু তার শরীর থেকে এখনও হালকা মায়াবী আলো বের হচ্ছিল। তুমি জিতেছ কথা, আইদ বলল। কথা বিষণ্ণ হাসল। জয় আমাদের হয়েছে আইদ। তোমার সাহস আর বুদ্ধি ছাড়া এটা সম্ভব হতো না। কিন্তু তাদের মুখে কোনো উল্লাস ছিল না। কথা জানত তার সময় শেষ। আমাকে যেতে হবে, কথা বলল। কোথায়? যেখান থেকে আমি এসেছি। আমার কাজ শেষ। জাবাল উল নাগের বিশৃঙ্খলা দূর হয়েছে। আমি এই জগতে আর থাকতে পারি না। আইদ বুঝতে পারল, সে যার প্রতিশোধের জন্য এতদূর এসেছিল সে সফল, কিন্তু তার পাশে যে অসাধারণ সত্তা ছিল সে আর থাকবে না। কথা আলতো করে আইদের কপালে চুমু খেল। সেই স্পর্শ ছিল বরফের মতো শীতল, কিন্তু তাতেও ছিল সহস্র বছরের ভালোবাসা। আমাকে ভুলে যেও না, মানব শিকারী, ফিসফিস করে কথা বলল। তারপর কথা চারপাশের বিশুদ্ধ চাঁদের আলোয় মিশে যেতে শুরু করল। প্রথমে তার পায়ের পাতা, তারপর শরীর এবং অবশেষে তার মুখমণ্ডল মিলিয়ে গেল। সে যখন সম্পূর্ণ অদৃশ্য হল, তখন জাবাল উল নাগ রাজ্যে শুধু রইল এক শীতল নিস্তব্ধতা এবং আইদ। আইদ বিজয়ী, কিন্তু একা। সে জিন রাজ্যের দরজা দিয়ে মানব জগতে ফিরে গেল। তার মনে ছিল ভয়াবহ এক রাজ্যের স্মৃতি, ভয়ঙ্কর এক যুদ্ধ এবং এক চাঁদের পরী, যার নাম কথা, তাকে চিরতরে ছেড়ে চলে গেছে।